জয় জয় মা মনসা দেবী কি জয়। জয় জয় মা বিষহরি কি জয়। জয় জয় মা নাগমাতা কি জয়। জয় জয় তেত্রিশ কোটি দেব দেবতা কি জয়। জয় জয় সাধু গুরু বৈষ্ণব কি জয়।
আর আস্তিক শ্রবণের মাতা ভগ্নে বাসকিশ তথা আর আর আস্তিক শ্রবণের মাতা ভগ্নে বাসকিশ তথা আর জরৎকরমণ পত্নী মা মনসা দেবী নমঃ। আর অখণ্ড মণ্ডল কর ব্যক্তম যেন চরাচর। আর তৎপদ দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আর গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। আর গুরুবে পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
আর অজ্ঞানতে নিনং সগণম আরাম শলকয়া আর চক্ষু কমেলিতাং জনং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আর বাঞ্ছাকল্পতরু ভস্য পিতা সিন্ধু ভয় ভস্য আর পতিতং পাবন ভজ সাধু গুরু বৈষ্ণবে। আর হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে। আর গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। আর কি কর কি করো মনসা দেবী ওই না স্বর্গে দেব শ্যামরি হায় রে।
আরে কি করো কি করো মনসা দেবী স্বর্গ ধামের মরি হায় গো। কি করো কি করো মনসা দেবী স্বর্গ আমি রইয়া মরি হায় গো।
আরে নমস্তে মনসা দেবী মাগো নম নারায়ণী আমরি আয় রে আয়।
কারো কি করো মনসা দেবী স্বর্গ ধামে রইয়া মরি হায় গো।
আর ধামে কর কি মা শঙ্কর নন্দিনী আমরি আয় রে আয়। আর স্বর্গপুরী ছাড়ো ছাড়ো মাগো ছাড়ো সিংহাসন আমরি আয় রে আয়।
আজ কি করো কি করো মনসা দেবী স্বর্গ ধামে রইয়া মরি হায় রে হায়।
আর স্বর্গ হইতে এসো মাতা তুমি কাছে কারো ভার আমরি আয় রে আয়।
কি করো মনসা দেবী স্বর্গ ধামে রইয়া মরি হায় রে হায়।
আর ব্রহ্মার দুল পরত মাগো দিয়েছিল তারে বাপে আমরি আয় রে আয়।
কি করো মনসা দেবী স্বর্গ ধামে রইয়া মরি হায় রে হায়।
আরে রথ পরে এসো মাতা তুমি ঘাটের পড়ে আমরি আয় রে আয়। আর অধম সন্তান ডাকে মাগো চামর ধরিয়া আমরি আয় রে আয়। আর সঙ্গে করে লয়ে এসো মাতা খয়রা যে তোমারো আমরি আয় রে আয়। আর সুকানে ডুবাইতে পারো মাগো মহাজনের ভেলা আমরি আয় রে আয়। আর এসো এসো সরস্বতী মাগো কোকিলা মহরণ আমরি আয় রে আয়।
আর বসিতে আসন দিলাম মাগো খাটের পড়ে আমরি আয় রে আয়। আর তুমি বলো ছাড়ো ছাড়ো মাগো আমি না ছাড়িব আমরি আয় রে আয়। আর তোমার গুণ গাইব মাতায় আমি লটায়া ধরণী আমরি আয় রে আয়। আর জগত জীবন কবি মাগো বন্দে বিশ্ব হরি আমরি আয় রে আয়। আর মাতৃগণ উলোর ধ্বনি একবার পুরুষি বল হরি আমরি আয় রে আয়। আরে কি কর কি করো মনসা দেবী স্বর্গেতে বসিয়া আমরি আয় রে আয়।
পরমরত দেবী সর্বধামে রয়া মরি হায় রে।
নমস্কার ভক্তবিন্দু, এত সময় আপনারা দেখলেন মা মনসা দেবীকে স্বর্গধাম হইতে মর্ত্যধামে আহ্বান করা গেল। এবার সর্বপ্রথমে গণেশ ঠাকুরের বন্দনা গাইতে হয়। আমার এই ছোট্ট ভাই এবার গণেশ ঠাকুরের বন্দনা গাইছে। আর এদিকে এক মা আমি এটা দেখি কিছু।
সমবেত মা মনসার নীলাদ্রি পাশ ভক্তবৃন্দগণ, সাধুগুরু বৈষ্ণব মাতা পিতা ভাই বন্ধু সবাকার চরণে জানাই অদম ক্ষুদ্র বাড়ির তরফ থেকে আপনাদের চরণে শতকোটি প্রণাম। একে গ্রাম্য মূর্খ ছেলে, ভাষা সম্বন্ধে জ্ঞান নেই, ভাব ভাষায় চলায় বলায় অভিনয়ে অনেক ভুল ত্রুটি হয়ে যাবে। তাই শুনেছি যেখানে নাকি দশজন আগমন হয় সেটা নতুন বৃন্দাবন। আপনাদের এই তিলাসন মহলদারপাড়া গ্রামটি আজ মধুর বৃন্দাবন হয়ে উঠেছে। আমরা অনেক দূর থেকে এসেছি মা মনসা গুণকীর্তন গাইবার জন্য। তো যাই হোক, আপনাদের এদিকের নীতি কালচার আলাদা, আমাদের নীতি কালচারটা একটু আলাদা। আপনাদের এখানে দাঁড়ান গায়ক মশাই, আপনাদের এখানে ছোকরা বন্দনা হওয়ার আগে হয়তো গায়ক মশাই এসে বন্দনাগুলো গায়, আর আমাদের এই সিস্টেমটা হচ্ছে আলাদা। আমাদের ছোকরা ধূপকাঠি নিয়ে যাবে আগে, সকল দেবতাকে সন্তুষ্ট করবে, তারপরে আমরা ধোয়া গাইব। এই তো হচ্ছে আমাদের আলাদা সিস্টেম, ওদের আলাদা সিস্টেম। তো একজনা বাবা এসে আমাকে বলল যে মা মনসা যদি রেগে যায় তাহলে আপনারা সামলাবেন। সেটা কথা ঠিক আছে বাবা, মা মনসা রেগে গেলে আমরা সামলাবো, সেটা বুঝে নেব। আর টাকা দেবেন তো? যখন ওই যে মাকে আহ্বান করলো তখন টাকা দেওয়ার কোনো নাম নাই। এই যে এখন টাকা দেবেন, ঠিক আছে? গণেশ বন্দনা গাইবো, মায়ের বন্দনা গাইবো, তারপরে নাগের বন্দনা গাইবো, যখন তখন দেবেন আপনারা টাকা। শুরু করছি বন্দনা আর ধোয়া, গাইতে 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 রাত্রি পার হয়ে গেলে অভিনয় আর দেখতে পাবেন না, ঠিক আছে? শুরু করছি গণেশ বন্দনা।
সংবাদ গান।
হ্যাঁ গায়ক মশাই বলুন।
গণেশ বন্দনা শুরু করার আগে আমি কয়েকটি কথা বলি।
হ্যাঁ বলুন বলুন বলুন।
এই যে এখানকার মায়ের ভক্তরা আছে এবং মায়ের সেবিকারা আছে, সকলেই দশ টাকা কুড়ি টাকা এভাবে দান করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু মঙ্গলময় মা মনসা কৃপা করুক, সে মায়ের যে সেবিকারা দান করেছে তাদের হাতের শাখার সিঁদুর সিঁদুর যেন বজায় থাকে, আমি মায়ের কাছে কামনা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
আর যে মায়ের ভক্তরা দান করেছে তাদের মনের আশা যেন মা মনসা পূর্ণ করে দেয়, আর ধনের রত্ন যেন পরিপূর্ণ থাকে।
বাহ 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 বাহ। এই তো সত্যি দাতার ঘরের সন্তান, তাই ধর্মসভার মাঝে করে গেছে দান।
আর এদিকে এক কাকু আমার ডাকছে।
মা মনসা যেন কৃপা করুক। অরস্তে গোস্বামী মাতা নাগ ভোগনে বাসুকি সুত ওই গজর কারণপতি মা গো মনসা দেবী নমঃ। মনসা দেবী। ওহো বন্দে গণপতি, তুমি দেবের প্রধান হে, বলিও হে দেব গণপতি, গণপতি দেবের প্রধান হে দেব গণপতি।
ফুটে প্রথম গণেশের ঘটে অতএব নায়ক সরহে গণপতি তোমায় আমি করি স্তুতি, ভুল হলে দেব করিবে মারে জন হে। ধর্ম সবাই ভক্ত করলে দান, দানি হইল তার পূর্ণবান, মা মনসা করিবে কল্যাণ হে। বলে সঙ্গদুয়ার। এইদিকে এক বাবাজি এসে ধর্মসভার মাঝে মুক্ত হস্তে দশ টাকা করে গেছে দান। ধন্য ধন্য দাতার ছেলে দান করে গেল সভাস্থলে। চন্দ্র ও তারা সূর্য তার ঘরে যেন চকচক করে জ্বলে। আজ যে বাবাজি আজ ধর্মসভার মাঝে করে গেছে দান, তার গৃহে যেন সুখ শান্তি বজায় থাকে এবং নাক ভয় থেকে যেন দূরে থাকে এবং ধনলক্ষ্মী ভান্ডার যেন পরিপূর্ণ হয়ে থাকে। এদিকে এক মা সেও করে গেছে দান, শঙ্কর শাখা সিঁদুর জন্য বজায় রাখে দেব পঞ্চানন। ওই না ধর্ম সবাই ভক্ত করলে দান, দানি হইল গো পূর্ণবান, তুমি প্রভু গো বড় দয়া ময় হে। ওই গো গণেশের বন্দনা কালে যে বা ভক্ত ওই না দান করে, কৃপা করবে গো দয়াল ভগবান হে।